আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার নতুন ভিডিওতে welcome. আজকে কথা বলবো হচ্ছে রিম্যাক্সের একটি power bank নিয়ে। এই পাওয়ার ব্যাংকটি হচ্ছে 10,000 এমএএইচ এর একটি power bank এবং এটা যখন আমি আনবক্সিং করব, এটার সাথে আপনি প্রথমে একটি কেবেল পেয়ে যাবেন। কেবেলটি রাখার পরে হচ্ছে আপনার একটা সুন্দর পলির মধ্যে আপনারা এই রিম্যাক্সের পাওয়ার ব্যাংকটি কিন্তু পেয়ে যাবেন। এবং এই রিম্যাক্সের পাওয়ার ব্যাংকটির যে সুবিধা আছে সেটা হচ্ছে এটি 10,000 এমএএইচ এর এবং মোটামুটি একটা ফোন আপনি যদি 5,000 এমএএইচ এর ফোন হয় আপনার, আপনি দুইবার কিন্তু এটা চার্জ করতে পারবেন। এবং সবচেয়ে বেস্ট জিনিস হচ্ছে এই পাওয়ার ব্যাংকটা আপনি পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি সহ অত্র বাংলাদেশে মাত্র 499 টাকা। এই পাওয়ার ব্যাংকটি পুরো ডেলিভারি চার্জ ফ্রি সহ অত্র বাংলাদেশে আপনি পাচ্ছেন কত? মাত্র 499 টাকা। এবং এই পাওয়ার ব্যাংকের সাথে থাকছে আপনি 6 মাসের ওয়ারেন্টি কার্ড সহ। আপনার যদি কোনো রকমের পাওয়ার ব্যাংকের প্রবলেম হয় বা ইস্যু হয়, আপনি কিন্তু এই পাওয়ার ব্যাংকটাকে রিটার্ন করে আপনি আবার ডেলিভারি চার্জ ছাড়াই নতুন একটি power bank সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তাই আর দেরি না করে এখন এটা অর্ডার করে ফেলুন। এবং আমরা সকলেই জানি যে এই পাওয়ার ব্যাংকটি কিন্তু আমাদের লাইফে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। যখন আমরা ট্যুরে যাই বা আমরা কোনো অফিস ট্রাভেল করি বা আমরা আসলে যারা অ্যাকচুয়ালি আইফোন ইউজার, তাদের কিন্তু এই পাওয়ার ব্যাংকটা অনেক বেশি দরকার হয়ে থাকে। এবং এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। এটা হচ্ছে 10,000 এমএএইচ এর power bank, আবারও বলে দিচ্ছি। তাই আপনাদের যাদের যাদের এটা দরকার আর দেরি না করে এখনই সংগ্রহ করে নিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।